শুভ সকাল প্রিয় ফলোয়ার্স। আজকে সকালে ঘুম ভাঙতেই ভাবলাম একটু নিজের সাথে কথা বলা হোক, আর এই কথার সঙ্গেই হচ্ছে আমার এই কফির কাপটা। জানো, এই কফি শুধু কফি না, এটা হচ্ছে আমার একটা সময়। চুপচাপ বেলকনিতে বসে থাকা, হালকা একটু ঝিরিঝিরি বাতাস, এই হচ্ছে আমার সুন্দর একটি সকাল। প্রত্যেকটা দিন তো ব্যস্ততার ভিড়ে হারিয়ে যায়, আজকে না হয় শুরু হোক একটু অন্যভাবে সকালটা, নিজের মতো করে, তাহলে পুরো দিনটাই সত্যি একদম পজিটিভ হয়ে যায়। মনটা যদি শান্ত থাকে, মনটা যদি ফুরফুরা থাকে, সকালটা যদি ভালো যায়, সত্যি সারাটা দিনটাই ভালো যায়। জানো, তোমরাও একটু সময় রাখো নিজের জন্য, কারণ আমরা নিজেরা যদি ভালো থাকি তাহলে আমাদের এই ভিতরের যে মানুষটা আছে সেটাও অনেক ভালো থাকে। তাই আজকের দিনটা হোক একটু শান্ত, একটু স্পেশাল, একটু অন্যরকম। সবাই অনেক অনেক ভালো থাকো। সবাই আমার প্লিজ ফুল ভিডিওটা দেখবে, এই বোনটাকে সাপোর্ট করবে, পাশে থাকবে। সবার অনেক ভালো হোক, এটা আমি সবসময় মন থেকে চাই। এখনও বলছি, সবাই অনেক ভালো থাকো।